আমাদের পাশের বাসায় আমার এক বোন হয়, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল। খুব ধনী ফ্যামিলিতে বিয়ে হইল। তারই গল্পটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের বাসার নিচের পাশের বাসারই এক আমার ছোট বোন হয় আমাদের। দেখতে বেশ সুন্দরী ছিল, ভালো ছিল। তো এসএসসি পাশ করার পর ইন্টারমিডিয়েট কলেজে ভর্তি হয়। তখন মোহাম্মদপুর এলাকা থেকে একজন আন্টি এদিকে আসছিল। আসার পর তো দেখে মেয়েটাকে, মেয়ে ভালো লাগার পর ওনার বোনের ছেলে হয়, তাকে বলে। তো ছেলেটাও এলাকায় আসে, এসে দেখে মেয়েটাকে। ছেলেটার অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে ফেলে মেয়েটাকে, যেহেতু মেয়েটা অনেক সুন্দরী ছিল সেজন্য। তারপর ছেলেরা বড়লোক ছিল, তো মেয়েরা এদিকে ভাড়া থাকতো আর ছেলেদের নিজের বাড়ি ছিল। তো তো মেয়ের মা বিয়ে দিতে প্রথমে রাজি হয়নি, কারণ ছিল তারা বড়লোক ছিল আর মেয়েরা গরিব ছিল। তার বাবা একটা সামান্য কারখানায় কাজ করে, দুই ভাই বোন নিয়ে ওনারা এখানে ভাড়া থাকে। তো সেই জন্য তারা উনি সেরকমভাবে রাজি হয়নি না। তারপরে ওনারা নাছোড়বান্দা, বিয়ে করাবেই করাবে। মেয়েকে অনেক পছন্দ হয়েছে, মেয়েটি যেহেতু অনেক সুন্দরী ছিল সেই জন্য ওনাদের অনেক পছন্দ হয়েছে। ওনারা ওনার মেয়েদেরকে ওনারা ওনার রানীর মতো করে রাখবে। আমার কোনো জিনিসপত্র কোনো কিছু আমাদের চাহিদা নেই, আমাদের সব কিছু আছে, আমরা শুধু একটা সুন্দর একটা ভালো একটা মেয়ে চাই। তো মেয়েটা ভালো, ঠান্ডা, নম্র, ভদ্র ছিল। তো দিবে না দিবে না, এক পর্যায়ে অনেক চাপাচাপির পর বিয়েটা হলো। বিয়েটা হওয়ার পরে তো বেশ কিছুদিন বেশ ভালোই ছিল, ঘোরাঘুরি হচ্ছিল, যাওয়া আসা খুবই ভালো ছিল। কিন্তু কিছুদিন পর থেকেই ছেলেটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছিল। ভালোভাবে মেয়ের সাথে ভালো ব্যবহার করছে না, মেয়ের বাবার বাড়ির ফ্যামিলিকেও বেশি একটা দেখতে পাচ্ছে না, বাবার বাড়িতে আসতে দিচ্ছে না। কেমন একটা মানে মনের মধ্যে কেমন একটা যেন খারাপ খারাপ একটা দিক চলে আসছিল। মেয়েটা বুঝতে পারছে, হয়তো ভাবছে অফিসে কোনো প্রবলেম আছে, সে চুপচাপ থাকে, সে হয়তো বেশি একটা পাত্তা দিচ্ছে না। কিন্তু না, আস্তে আস্তে দেখলো যে প্রবলেমটা বাড়তেই আছে, বাড়তেই আছে। তারপর কি করলো, তারপর আস্তে আস্তে ছেলেটা মেয়েটাকে কথা শোনাতে শুরু করলো যে তারা গরিব, তাকে কিছু দেয়নি শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি ভালো না, এন তেন নানান কথাবার্তা বলে। তখন মেয়েটা বুঝতে পারলো যে এতদিন ভালো ভালো ছিল, এখন তো আস্তে আস্তে যা ছেলেটাও শুরু করলো মেয়েটার সাথে অত্যাচার, শাশুড়িও শুরু করলো অত্যাচার। শুরু করার পর আস্তে আস্তে মেয়েটা বাপের বাড়িতে বলে না, না বলতে বলতে এভাবে একটা বছর কাটালো। না, তারপর থেকে এক বছরের পর থেকে ওর গায়ে হাত তোলা শুরু হলো।
তখন আর দেখলো না সইতে পেরে মেয়ে মেয়ের মাকে জানালো সকল বিষয়, মেয়ের মা মেয়েকে নিয়ে আসলো। এমন অত্যাচারের পর দেখা গেল কি, কিছুদিন পর ওদের ডিভোর্স হয়ে গেলো। তাই ডিভোর্স হয়ে গেলো। তাই তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনার যদি মেয়েটাকে ভালোই না লাগে, আপনি আপনার স্ট্যাটাস অনুযায়ী বিয়ে করবেন, কিন্তু এই যে একটা মেয়ের জীবনটা নষ্ট করলেন, এভাবে অত্যাচার করলেন, সেটা কি মোটেও ঠিক হলো? সেটা মোটেও ঠিক হলো না। এই মেয়েটা তো কোনো বাবার একটা আদরের রাজকন্যা, সবগুলো মেয়ে তার বাবার আদরের রাজকন্যা থাকে। এভাবে একটা মেয়ের জীবন নষ্ট করাটার কোনো রাইট আপনাদের নেই। একটু বলি আমি এখানে কি রান্না করছি। আমি এখানে আজকে একটা বোয়াল মাছ রান্না করব। এখানে একটা 3.5 কেজি ওজনের একটা বোয়াল মাছ ছিল। তো আমি এটাকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। বড় বড় পিস থাকলে কি মশলা ঢোকে না, তো খেতে বেশ ভালো লাগে না, গন্ধ লাগে। সেজন্য আমি একটু মাঝারি সাইজের করে কেটেছি। আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে মশলা কষিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আগে সিদ্ধ করে চাল ছাড়িয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর কষানো হয়ে গেলে, আলুটাকে ভালো করে কষানো হয়ে গেলে আমি মাছ আর টমেটো সব একসাথে দিয়ে আমি এখানে 2 মগ, আমার ছোট্ট মগ আর কি, ওই মগ দিয়ে আমি 2 মগ গরম পানি দিয়েছি। আমি সকল তরকারিতে গরম পানি ব্যবহার করি, তাহলে তরকারির টেস্টটা ভালো আসে। ঠান্ডা পানি ইউজ করলে তরকারির টেস্টটা বেশি একটা ভালো আসে না। তো আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে তো ঝোল দিয়ে দেখলাম যে তরকারি প্রায় হয়ে এসেছে। আমি উপর দিয়ে সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এতে আমার হয়ে গেছিলো বোয়াল মাছের ঝোল। এই গরমের দিন এই পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবে না। Thank you more for watching. আল্লাহ হাফেজ।